Hey, what's up guys? আমি Tamim, welcome to my channel. Guys, তোমরা হয়তো ভাবছো আমি কোথায় এখন, অথবা আমি ইয়ে মানে এতদিন ভ্লগ দিইনি কেন, কয়েকদিন হয়ে গেল। আমি গাইজ হলো কৃষ্ণনগর থেকে চলে এসেছি, বুঝলে গাইজ। আমি কৃষ্ণনগর থেকে এসেছি, ওইসব ভ্লগগুলো করতে পারিনি। ওই ভ্লগগুলো মনে করো আমি ওইসব সময় খুব অসুস্থ ছিলাম, বুঝলে। আমি কৃষ্ণনগর থেকে এসে যে এর আগেরবার কলকাতায় যে হোটেলে ছিলাম ওই হোটেলে এসেছি, কিন্তু তোমার হলো যে যে হোটেলে ছিলাম ওই হোটেলের যে রুমটায় ছিলাম ওই রুমটায় মনে করো আমরা আর থাকলাম না, তার উপরে আরেকটা রুমে আসলাম আমরা। এই রুমটা অনেক বড়, বুঝলে। এখন এই রাজ গেস্ট হাউস যেখানে আমরা আছি এই জায়গাটা কিন্তু অনেক পরিষ্কার। আমরা আজকে যাব হলো Victoria Memorial। এখান থেকে আমরা যেখানে আসি এখানে ভিক্টোরিয়া বেশি দূর না, আমরা হয়তো মেট্রো রেলে যাব। চলো দেখি কিসে যাওয়া যায়। এখন আমরা উপরে আমার গোছানো হয়ে গিয়েছে, সবাই গোছাচ্ছে, গুছিয়ে আমরা সবাই নিচে রাস্তায় দেখা করছি। আমরা এখন তোমার হলো নিচে যাচ্ছি, আমরা উপর থেকে নামলে এবার মেট্রো রেলে যাব, বুঝলে গাইজ। এখন আমি শিওর হয়ে গেলাম আমরা মেট্রো রেলে যাব। এই সামনে এখান থেকে কোন জায়গার নাম বললো, ওখান থেকে আমরা মেট্রো রেলে উঠবো। ওটা আমাদের ডাইরেক্ট হাওড়া ওখানে নামিয়ে দেবে, আমরা হাওড়ার ওখানে যাব। এখন আমরা বাইরে যাচ্ছি, বাইরে দেখো এখন আমরা যে হোটেলে ছিলাম হোটেল থেকে বেরোচ্ছি। এখন হোটেলে থেকে এখান থেকে আমরা সামনে ট্যাক্সি নেব, ট্যাক্সি নিয়ে সেই ইয়েতে যাব, যেইখানে মেট্রো রেলের যে স্টেশন ওইটা তো মাটির তলা হয়, বুঝলে, ওখানে মনে করো যাবো। চলো ট্যাক্সি ওখানে যেয়ে, অথবা যদি আমরা হাঁটতে হাঁটতেই যাই কাছে, মনে হয় কাছে, যদি কাছে হয় তাহলে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর যদি দূরে হয় তাহলে ট্যাক্সিতে যেয়ে দেখা করছি। গাইজ আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে যাব, সামনে যেই স্টেশন আছে মেট্রো রেলের। এখন আবার শুনতে পাচ্ছি তোমার হলো মেট্রো রেলটা যে গঙ্গা নদী আছে, গঙ্গা নদীর নিচের থেকে মানে আন্ডারগ্রাউন্ড পানির নিচের থেকে যাবে, বুঝলে। চলো তাহলে সামনে আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা কলকাতা শহর, অনেক সুন্দর। এটা তো আমরা গলি দিয়ে যাচ্ছি এমনি ছোটখাটো, তাছাড়া মেন রাস্তা তোমরা দেখো, বুঝলে। এই জায়গাটা অনেক সুন্দর। আমরা তোমাদের সামনে যে একেবারে দেখাচ্ছি স্টেশন, মানে মেট্রো স্টেশনে যাওয়ার আগে আবার দেখাচ্ছি। গাইজ আমরা মেট্রো রেল স্টেশনে এখানে চলে এসেছি। এই দেখো মেট্রো রেল স্টেশন এটা। আমরা অনেক দূর হাঁটার পরে তাই মেট্রো রেল স্টেশনে আসলাম। মেট্রো রেল স্টেশন এটা নিচে যে এখন মনে করো টিকিট কাটতে হবে, এখানকার টিকিট তোমাদের দেখাচ্ছি। এখানে মেট্রো রেলের টিকিট কিন্তু আলাদা আর সুন্দর, আমি তোমাদেরকে দেখাচ্ছি। চলো আমরা এই যে নিচে চলে আসলাম। এটা কিন্তু মাটির তলায়, আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড আরো নিচে, এখানে আরো নিচে যেতে হবে। মনে করো আমরা অনেক দূর হাঁটার পরে তাই পালাম, আমরা যেখানে ছিলাম ওটা অনেক দূরই। ওখান থেকে আমরা যাব, যাওয়ার পরে আমাদের হাওড়ায় নামাবে এই ট্রেন। এই দেখো কি সুন্দর, দেখেছো কি সুন্দর, কি সুন্দর। যা এখানকার ইয়ে কিন্তু খুব সুন্দর, বুঝলে। এখন আমরা এই দেখো চলে এসেছি। এই দেখো পিছনে এটা হলো টিকিট, ওখান থেকে টিকিট কাউন্টার। ওটা তোমার টাকা দিয়েও টিকিট নেওয়া যায়, কার্ড দিয়েও টিকিট নেওয়া যায়। কিন্তু এখানে আরেকটা টিকিট কাউন্টার আছে, সেখানে লাইনে দাঁড়ানোর পরে টিকিট নিতে হয়। তো একেবারে টিকিট কেটে আমি তোমাদের টিকিট দেখাচ্ছি, আর ট্রেন আসলে দেখাচ্ছি। এই যে দেখো এখানকার টিকিট হলো এইটা, দেখছো কি সুন্দর টিকিট এটা। আমরা এখন নিচে যাচ্ছি, বুঝলে। এই দেখো এই টিকিট এখানে, এই এই দেখো ধরতে হবে, তারপরে চলে আসতে হবে, ওইটা খুলে যাবে, বুঝলে। দেখো এখানে ট্রেন চলে এসেছে, ওখানে কি করে এন্ট্রি করতে হয় আমি তো তোমাদের দেখালাম। ও এই ট্রেনটা চলে গেল, এরপরে যে ট্রেনটা আসবে ওই ট্রেনটা উঠবো। আর এইসব ট্রেন খুব জোরে চলে, বুঝলে। মনে করো এরপরে যে ট্রেন আসবে ওইটা আমরা যাব। আর হলো আমার তো এখানে মেট্রো রেলে চড়তে খুব ভালো লাগে। এখানকার যেই টিকিট, এই টিকিটটা আমার মেন ভালো লাগে। তাহলে এরপরের ট্রেন যখন আসবে তখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। গাইস আমরা এখানে ভুল জায়গায় এসেছিলাম, এটা মনে করো হাওড়া যাওয়ার যেই মেট্রো এটা সেইটা না, বুঝলে। আমরা ভুল জায়গায় এসেছি, এর উপরের যেটা আছে ওখানে মনে করো হাওড়া যায়, আমরা এখানে ভুল জায়গায় এসেছি। চলো উপরে যাই এখন, এখন দেখি কি হয়, উপরে যে তোমাদের দেখাই। গাইজ আমরা এখন এখানে উপরে উঠছি, বুঝলে। উপরে মানে আমাদের ট্রেন এসেছে, উপরে ট্রেনের কাছে যে দেখাই। না গাইজ এখন আমাদের ট্রেন আসেনি। এই যে এদিকে আমরা যাব, হাওড়া ময়দানের দিকে লেখা আছে। এখানে প্রচুর ব্যাকগ্রাউন্ড নয়েজ আসবে, মানে মানুষ না সবাই কথা বলছে, কথা বলছে, চিল্লাচ্ছে। এই ভিড়ের মধ্যে আমি একটু ভিডিও পোস্ট করি, নাহলে ঝুঁকি আসে।
গাইজ দেখো এখানে কি সুন্দর আর্ট করা, এখানে নিচে আর্ট করা, উপরে আর্ট করা, আর্টগুলো দেখে আমার খুব ভালো লাগছে। আমরা এই লিফট যে চলন্ত সিঁড়ি এটাই করে নামছি, নেমে এখন এই দেখো কি সুন্দর আর্ট দেখলে। নেমে দেখো আমরা উপর থেকে এই নিচটা আসলাম, আমরা উপরে ভুল জায়গায় গিয়েছিলাম। এই নিচে মনে করো আমাদের ইয়ে, আমরা উপরের থেকে আবার নামলাম, দিয়ে তারপর আরও একটা উপর থেকে আমরা নিচে নামছি, দিয়ে এখান থেকে আমরা ট্রেনে উঠবো। আমরা এখন নেমে পড়লাম।
গাইজ এই যে আমরা নিচে চলে এসেছি, দেখলে আমরা ইয়ে থেকে চলন্ত সিঁড়ি থেকে নিচে আসলাম। এখানে আবার এই দেখো, এটা মনে করো সতর্কতার জন্য এখানে গ্লাস দেওয়া, এর মাঝখানে আসবে মেট্রো রেল, মেট্রো রেল এসে আমরা উঠবো। এই দেখো এখান থেকে মনে করো হাওড়া যাবে মেট্রো রেল, মেট্রো রেল আসবে। তারপর দেখো চারিপাশে পরিবেশ, এখানে মনে করো এসি চলছে, বুঝলে, এসি চলছে। এখন আসুক ট্রেন, ট্রেন আসলে আমি ভিডিও চালাচ্ছি।
গাইস দেখেন আমরা এখন এই যে ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠবো। এখানে অনেক সেফটির সাথে ট্রেন আসে যায়। তারপরে এই গ্লাস আছে, মানুষের কোনো বেশি ক্ষয়ক্ষতি হয় না। এই গ্লাসগুলো এর আগের বার আমি দেখিনি, এবার দেখলাম। এ দেখো এবার এই ডোর আছে এখানে গ্লাসে। গাইস দেখেন ট্রেন চলে এসেছে, বুঝলেন। ট্রেনে এখন উঠছি। ট্রেনে ওঠার সময় অনেক ভিড় ছিল, আস্তে আস্তে মনে হয় ভিড়টা কমে যাবে। দেখেন আমি অনেক মানুষের ভিড়ে উঠলাম ট্রেনে। ট্রেনের মধ্যে কিন্তু অনেক সুন্দর, এটা মেট্রো ট্রেন, মেট্রো ট্রেন কিন্তু অনেক সুন্দর ভিতরে।
গাইজ আমরা ট্রেনের মধ্যে উঠে পেরেছি, বুঝলে। এখানে প্রচুর শব্দ, ট্রেনের মধ্যেটা আমি তোমাদেরকে দেখাই তোমরা।
গাইস দেখো ট্রেনের মধ্যে কিন্তু অনেক সুন্দর পরিবেশ, অনেক মানুষ আছে এখানে, মানুষ দাঁড়িয়েও যেতে পারে, বসেও যেতে পারে, অনেক সুন্দর জায়গাটা। গাইস দেখেন বাইরে দেখেন মেট্রো রেল চলার সময় আমি বাইরে ভিডিও করলাম। দেখেন বাইরে মনে করেন সেই মেট্রো রেল যেই আরেকটা ওই পাশ দিকে যাওয়ার রেলওয়ে, যে রেলের পার্টি বলে ওইটা অনেক জোরে যায় এই মেট্রো রেল। আমাদের অনেক সুন্দর লাগলো এই মেট্রো ট্রেনে, আমাদের অনেক মজা লাগছে এই ট্রেনে। দেখো এখন অনেকটা একটা সুন্দর জায়গা আসলো এখানে, এখানে নীল কালারের জায়গা আসলো, বুঝলেন। এখানে অনেক সুন্দর লাগছে আমাদের, আমাদের খুব ভালো লাগছে। আপনারাও যদি ইন্ডিয়ায় আসেন আপনারাও মেট্রো রেলে চড়বেন।
গাইজ আমরা এই মুহূর্তে মেট্রো থেকে নেমে পড়লাম, তোরা তোমরা দেখলে। এখন আমরা উপরে যাব। এটা হলো হাওড়া ময়দান, বুঝলে। হাওড়া ময়দান থেকে আমরা মেট্রো রেল থেকে ইয়ে করে ফেললাম। মানে আবার ওই যে এইটা ফেলতে হবে, এটা এখন এখানে ফেলে দিতে হবে।
দাও, ফেলো, হ্যাঁ।
ফেললো ফেললো, এই দেখো এটা খুলে দিলে পর আমরা চলে আসলাম।
গাইস দেখেন এখানে দেয়ালে কি সুন্দর কারুকাজ করা, অনেক সুন্দর ইন্ডিয়ার পতাকা দিয়ে নিচে কারুকাজ করা।
দেখো আমরা এখন হাওড়া চলে এসেছি। এখন যে হাওড়া যে মেট্রো স্টেশন ছিল তার বাইরে আমরা এখন। সামনে আমরা ট্যাক্সি অথবা অটোতে করে যাব খাওয়া দাওয়া করতে। এখন এখন হয়তো খাওয়া দাওয়ার পরে ঘোরাফেরা হবে। হুম
গাইজ, আমরা ওখান থেকে নেমে কোনো ট্যাক্সি অথবা অটো পাইনি, সেখানে আমরা বাসে করে আসছি। বাসের মধ্যে অনেক মানুষ। ওই দেখো, ওই দূরে দেখতে পাচ্ছ, ওইটা হলো তো হাওড়া ব্রিজ, বুঝলে? হাওড়া ব্রিজ কিন্তু অনেক বড়। ওই সামনে যে একেবারে হাওড়া ব্রিজের উপর যাওয়ার সময় তোমাদের আমি দেখাবো। এই দেখো হাওড়া ব্রিজ অনেক সুন্দর। হাওড়া ব্রিজের ওখানে যেতে এখন আমাদের একটু টাইম লাগবে। এই দেখো, এই পাশে আবার হলো হাওড়া রেল স্টেশন। এখানে ব্যারিয়ারগুলো দেখা যাচ্ছে না, তাও একটু কষ্ট করে দেখতে পেলে এটা হলো তোমার Howrah rail station. Howrah rail station মনে করো ব্রিটিশদের তৈরি অনেক পুরাতন স্টেশন। গাইজ, এই দেখো আমাদের বাস এখন হাওড়া ব্রিজের উপরে যাচ্ছে। হাওড়া ব্রিজ কিন্তু অনেক বড়, ব্রিটিশরা এটা ইন্ডিয়ায় বানিয়েছিল। হাওড়া ব্রিজে অনেক অনেক কেজি, মনে করো অনেক কেজি কি অনেক টন তোমার হলো লোহা আছে। ওইটা কত টন ওইটা আমার জানা নেই, কিন্তু ওইটার মাপ এক আছে, মানুষ জানে, আমার মনে নেই, আমি জানতাম। এই দেখো কি সুন্দর লাগছে, ভিতরে অনেক গাড়ি চলাচল হচ্ছে। হাওড়া ব্রিজ আমার পছন্দের একটা জায়গা। এর আগের বার এসে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম এর উপর থেকে। দিয়ে এবার আমরা আর হাওড়া ব্রিজে মনে করো অমনভাবে ঘুরতে আসিনি, আমরা হাওড়া ব্রিজ এখন দেখছি বাসে যাওয়ার পথে। আমাদের এখন সামনে যাব, আমরা নামবো আকোদা নাকোদা মসজিদ বড় বাজার, বুঝলে? নাকোদা মসজিদ বড় বাজার যাব। দেখো গাইজ, এই যে হাওড়ার এখান থেকে এর আগের বার আমরা যাওয়া আসা করেছিলাম, এখানে হাঁটতে হাঁটতে ঘুরে বেরিয়েছিলাম, অনেক বাতাস এখানে, বুঝলে? এই যে দেখো পিছনে যে তোমরা বড় নদীটা দেখতে পাচ্ছ, এটা হলো গঙ্গা নদী। হাওড়া ব্রিজের উপরে গঙ্গা নদী অনেক বড়, বুঝলে? এর আগের বার আমরা এসে লঞ্চে উঠেছিলাম, এবার আর লঞ্চে ওঠা হবে না। এখানে অনেক পানি তো, একদম ডুবো ডুবো পানি, এখানে নামা খুব রিস্ক। এখানে আমাদের অনেক সুন্দর লাগলো এই জায়গাটা। আমরা এখন এই হাওড়া ব্রিজ থেকে বের হয়ে যাচ্ছি। গাইজ, এ দেখো আমরা এখন বাসের থেকে নামছি। বাসে নামার সময় মনে করো থামছেই না এরা, একদম বাস চলেই যাচ্ছে আর চলন্ত অবস্থায় নামতে হচ্ছে, এমন করে অ্যাক্সিডেন্ট হয়, বুঝলে? এমন করে নামতে গিয়ে খুব কষ্ট হয়েছে। বাস ভালো লাগে।
গাইস দেখলে আমরা এখন এই হাওড়ার উপর থেকে এসে বাসের থেকে নামলাম। এর সামনে একটা মসজিদ আছে, মসজিদটার নাম আমার মনে পড়ছে না, আমি সামনে যে বলছি। এখন আমরা এখানে খাওয়া দাওয়া করবো সামনে একটা হোটেলে। চলো হোটেল দেখি এখন রাস্তা। এখন এটা হলো হাওড়া, বুঝলে? হাওড়া এই শহরটা, হাওড়া ব্রিজ ছিল ওইটা আমি তোমাদের দেখালাম। অনেক সুন্দর জায়গা এটা। চলো হোটেলে যে দেখাচ্ছি আমি। এই যে এটা হলো মসজিদ কলকাতায়, যে না নাখোদা মসজিদ। এই দেখো হচ্ছে না তো। তোমাদের আমি সুন্দর করে দেখাই। দেখো গাইস কত বড় মসজিদ, এটা হলো নাখোদা মসজিদ কলকাতা। গাইস এটা হলো নাখোদা মসজিদের গেট। যে এই হোটেলটা এখন খাবো বুঝলে, এখানে আমরা খাওয়া দাওয়া করবো। দেখো
গাইজ, এখানে এসে আমি বিরিয়ানি অর্ডার দিলাম। বিরিয়ানি আমার খাওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, ইন্ডিয়ান বিরিয়ানি। দেখো এখানে লম্বা লম্বা বাসমতি চাল, আমার অনেক ভালো লাগে এমন বাসমতি চাল। এর আমরা হাফ নিয়েছিলাম, হাফই খেয়ে আমরা শেষ করতে পারবো না, অনেক ভাত থাকে এখানে। আর এই হাফের দাম ষাট টাকা মাত্র এই বোম্বে হোটেলে। অনেক সুন্দর লাগছে দেখো, গোশের মধ্যে জুসি একটা ফিল, অনেক বড় একটা গোশের একটা পিস দিয়েছিল আমাকে। আর একটা দেখো তুমি রাইসের কোয়ান্টিটি দেখো, এ দেখো তুমি গোশটা দেখো শুধু কত জুসি। এ দেখো ভাত ছড়িয়ে দেখা যাবে গোশ। আর এ দেখো কত বড় একটা সুন্দর, দেখো ভেঙে দেখাচ্ছি, আলুটা হালকা একটু শক্ত ছিল, তাও খাওয়ার মতো ছিল, একেবারে নরম ছিল না। একটা বাইট নিলাম, অনেক মজা লাগলো আমার। আমি ফার্স্ট টাইম ইন্ডিয়ান বাসমতি চালে বিরিয়ানি খাই। এই দেখো আমি হলো বিরিয়ানি খাচ্ছি, আমার বিরিয়ানিটা অনেক মজা লাগছে। আমি ইন্ডিয়ান বিরিয়ানি, দেখো গোশটা কত বড়, গোশের পিসটা অনেক বড় ছিল আর ফুল সলিড গোশ, একদম মানে এত নরম টিপলেই বোঝা যাচ্ছে, অনেক মজা। বিরিয়ানি খাওয়ার পর অর্ডার দিয়ে দিলাম ফিরনি। ফিরনি হয়তো বেশিরভাগ মানুষ তোমরা চেনো না, কিন্তু এটা দইয়ের মতো অনেক মজা। দেখো এই দাদা দিয়ে গেল আমার। গাইজ এই দেখো আমি ফিরনি অর্ধেক আমার আম্মুকে দিয়ে আমি খাচ্ছি। এইটার টেস্ট আমার কাছে একদম আইসক্রিমের মতো লাগলো। আমিও এই ফার্স্ট টাইম ফিরনি খালাম। আমি আব্বু আম্মুর কাছে শুনেছিলাম খুব মজার একটা মিষ্টি খাবার, আজকে আমি নিজে খালাম, অনেক মজা লাগলো। দেখো আমি অনেক মজা করে খেয়েছি।
এটা হলো বোম্বে হোটেল। আমরা এখানে খাওয়া দাওয়া করলাম, বিরিয়ানি খেলাম, ফিরনি খেলাম। তোমরা দেখলে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। এখানে কাবাব, গ্রিল অনেক কিছুই করে। তোমরা এখানে খেতে আসতে পারো, মুসলিম হোটেল এটা একটা। আমরা মনে করো এই খাওয়া দাওয়া শেষে একটু বাজারে ঘোরাফেরা করছি, একটু কেনাকাটা করছি। কেনাকাটা শেষ করে আমরা ঘুরতে যাব। এখানে আমরা কাঁসা পিতলের এই দোকানটায় আসলাম। এখানে এগুলো হলো কিমা মেশিন, বুঝলে, কিমা মেশিন। এ পুরাতন কালের ইস্ত্রি, দেখো এগুলো সব ইস্ত্রি পুরাতন কালের এগুলো, বুঝলে। এখানে অনেক বড় বড় কিমা করা মেশিন আছে, সেমাই কাটা মেশিন আছে। ভিতরে দেখো পিতলের জিনিস, প্রচুর পিতলের জিনিস এখানে। দেখেন পিতলের জিনিস এখানে অনেক অনেক সুন্দর এই জায়গাটা। আমরা এখানে কেনাকাটা করবো এখন। দেখেন এনাদের দোকানের কার্ড, আর এনাদের একটা ইউটিউব চ্যানেল আছে। দেখেন এই এনাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এদের কোনো ব্রাঞ্চ নাই, বুঝলেন? এনাদের এখানে কেনাকাটা করতে পারবেন, খুব ভালো দোকান এনাদের।
গাইজ, এনারা একজনকে জুসার মেশিন দেখাচ্ছিল, দিয়ে আমি বললাম ভিডিও করব, ওনারা বললো হ্যাঁ করো, দিয়ে আমি ভিডিও করলাম। দেখো কত বড় একটা জুসার মেশিন, ভিতরে মনে করো নেট আছে, তারপরে এটা তোমার হাত দিয়ে। গাইজ এ দেখো এগুলো দেখছো, এগুলোকে হুক্কা বলে। আগেকার মানুষ এইগুলো নিয়ে, ওই যে মানুষ যেমন সিগারেট খায়, আগেকার মানুষ এগুলো খুব খেত, এখন আর বেশি হয়তো চলে না, আমি শুনেছি আব্বু আম্মুর কাছে।
দেখো এই দোকানটার বোর্ড, এটা তোমরা ঠিক করে দেখে নাও।
এই যে দেখো তোমরা হয়তো রাজাদের এমন কাপে জুস অথবা ফলের রস খেতে দেখেছো, এটা আমার খুব পছন্দ হলো।
গাইজ আমরা ওই কাঁসার দোকান থেকে চলে আসলাম। চলে এসে এখন মনে করো আমাদের কেনাকাটা একেবারে শেষ। আমরা এখন যাব তোমার হলো Victoria Memorial. এখন Victoria Memorial কিসে যেতে হবে আমার এখনো জানা নেই, আমি আপুর কাছে জানবো, তারপরে তোমাদের বলছি যে আমি আমরা Victoria Memorial কিসে করে যাব। গাইজ আমরা ভিক্টোরিয়া যাব আবার ইয়েতে, সেই মেট্রো ট্রেনে। আমরা মেট্রো ট্রেনে স্টেশনে আসলাম আবার। চলো, এর আগের বার যা যা করেছিলাম তাতেই হবে, একেবারে ট্রেন যখন আসবে তখন দেখাচ্ছি আমি। গাইজ সামনে আমি একটা জিনিস দেখেছি, ওই সুতা বোনা কি একটা, আমি জানি না এটা ঠিক, আমি দেখি। এই দেখেন, আমি পিছনে ক্যামেরাতে ঠিক করে।
গাইজ এটা হলো মহাত্মা গান্ধীজির ব্যবহার করা জিনিস, বুঝলে? এটা আমার অনেক সুন্দর লাগলো, কিন্তু আমি জানি না এটা কি। এটা তোমরা যদি জেনে থাকো কি, তাহলে তোমরা এটা কমেন্ট বক্সে লিখে যাও এই জিনিসটা কি জিনিস।
হলো ওই যেখানে গিয়েছিলাম ওখান থেকে মেট্রো রেলে করে আসার পরে তোমাদের এই ভিক্টোরিয়া যাব আমরা। আবার আমরা হলো মেট্রো রেল থেকে নামলাম। এখন তোমাদের মেট্রো রেলে ওঠার যেই ভিডিওটা ওটা দেখাতে পারিনি, ওখানে ভিডিও করতে দিচ্ছিল না, এখনও দিচ্ছে না। আমি একটু কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একেবারে আমি স্টেশনের বাইরে যেয়ে তোমাদেরকে ভিডিও দিচ্ছি। গাইজ দেখো আমরা এখান থেকে শরবত নিলাম, এই দেখো শরবত, ভিতরে বিট লবণ, তাছাড়া অনেক লেবু দেওয়া আছে, বিট লবণ দেওয়া আছে, এমন একটা শরবত, খুব টেস্টি।
এটার দাম হলো পনেরো টাকা, বুঝলে? গাইজ আমরা এখন ট্যাক্সির মধ্যে উঠলাম, এবার আমরা যাব হলো ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া এখান থেকে বেশি দূর না, মনে করো আমরা ট্রেনে মানে মেট্রো রেলে করে যেখানে আসলাম এখান থেকে ভিক্টোরিয়া বেশি দূর না, এই কাছেই সামনে। এখান থেকে একটা বিল্ডিং পরে দেখা যাচ্ছে, বুঝলেন?
গাইজ এ দেখো আমরা এখন যাচ্ছি এই ক্যাবে করে, মানে যেই ট্যাক্সিতে করে। সামনে দেখো কি সুন্দর লাগছে, আমার তো অনেক সুন্দর লাগে ইন্ডিয়ার এই স্ট্রিটগুলা।
গাইজ এ দেখো এই পাশে দেখো অনেক গাছপালা, অনেক সুন্দর একটা পরিবেশ, আমার খুব ভালো লাগছে। এখানে বিল্ডিং আছে, গাছপালা আছে, এখানে পরিবেশ গরম ঠান্ডা, আমাদের বাংলাদেশের মতোই পরিবেশ। গাইজ এ দেখো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আমার অনেক ভালো লাগে এই রাস্তাগুলো। এই দেখো রাস্তার পাশে আমি ঘোড়া দেখতে পেলাম, মনে করো ঘোড়ার পিছনে উঠা যায়, বুঝলে? এখানে ঘোড়ার পিছনে ওঠায় টাকা দিয়ে উঠতে হয়। অনেক ঘোড়া এখানে, অনেক ঘোড়া। দেখো ঘোড়ার গাড়ি আছে, ঘোড়া আছে। আমরা ভিক্টোরিয়ার সামনে চলে এসেছি, তোমাদের ঠিক করে দেখাই, থামো। এই দেখো পিছনটা দেখাচ্ছে না, দেখেছো ভিক্টোরিয়ার এইগুলো, এইটা হলো গেট। তোমাদের আমি এখন আমার সামনে ক্যামেরা দিয়ে মুখ না দেখিয়ে পিছনে ক্যামেরা দিয়ে ভিক্টোরিয়া দেখাই। দেখেন গাইস, এটা হলো ভিক্টোরিয়া। এখন আমরা ভিতরে টিকিট কেটে ঢুকবো। এখানে হলো ইয়ে করতে হয়, টিকিট কিনতে হয়, তারপরে ভিতর ঢুকতে হয়। টিকিট আমরা সামনে থেকে কিনে তাই ঢুকবো। আমরা এখন এই দেখো ভিক্টোরিয়ার মধ্যে ঢুকছি আমরা, দেখো।
গাইজ এখানে ভিক্টোরিয়ার মধ্যে ভিডিও করতে দিচ্ছিল না যখন ঢুকছিলাম ওই সময়। এখন ভিতরে এসে মনে করো ভিডিও করতে দেখলে পাঁচশো টাকা জরিমানা করতো, তাও আমি পাঁচশো টাকা রিস্ক নিয়ে তোমাদের ভিডিও করছি। এ দেখো এটা হলো রানী এলিজাবেথের যেই ইয়ে মানে যেই রাজপ্রাসাদ ছিল, যেখানে রানী এলিজাবেথ থাকতেন, সেই এটা মহল, রাজমহল। আর দেখো এটা অনেক গাছপালা এদিকে, অনেক সুন্দর জায়গা। এই যে যে ভিতরে মনে করো আমাদের অনেক গাছপালা, বুঝলে? এখন আমাদের যেই মহলটা দেখতে পাচ্ছি, মহলের মধ্যে সবাই যাচ্ছে, কিন্তু আমরা এবার যাইনি, কারণ আমাদের একটু হলো প্রবলেম ছিল। প্রবলেমটার কারণে আমরা একটু বাইরেগুলোই ঘুরলাম। আর ভিতরে যাওয়ার মনে করো আলাদা টিকিট নেই, ট্যুরিস্টদের জন্য পাঁচশো টাকা নেয়, বুঝলে? এখন আমি বাইরেই ঘোরাফেরা করছি, এখানে ছবি উঠছি, অনেক মজা করছি।
আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো গাইজ, আমি হাঁটছি দেখছো নিচে মনে করো সব রাস্তা কিন্তু পিচের না, রাস্তা কিন্তু তোমার হলো ইয়ে সেই পাথরের পাথরের রাস্তা। গাইজ এটা হলো তোমার সেই প্রাসাদের পিছন সাইড, এখানে আমরা ঘোরাফেরা করছি। আর এই দেখো এটা হলো তোমার লেক, এই লেকে পাশে মানুষের বসার জন্য বেঞ্চ আছে, আর এই ঘাসের উপরে অনেক মানুষ বসছে। আমি এখন এখানে বেঞ্চের উপর বসে আশেপাশে দেখো অনেক সুন্দর লাগছে আমার। এখানে অনেক গাছপালা, পশু পাখি। আমি আমার আব্বু আম্মুর সাথে বসে আছি। ওই দেখো ওই পাশে একটা জিনিস দেখতে পাচ্ছ, উপরে একটা ঘোড়ার উপর মানুষ। এখানে অনেক মনে করো মানে স্ট্যাচু যেগুলো হয় ওগুলো আছে। গাইজ আমরা ভিডিওতে আসার সময় ভিডিও করিনি, ভিডিও করতে হচ্ছিল না।
থামো, এমন গেলেই হবে।
দিয়ে আস্তে আস্তে এখানে রাস্তায় দেখতে পেলাম এই জায়গাটা। এই জায়গাটার দেয়ালে অনেক কারুকাজ করা। এই জায়গাটা কি জায়গা আমি জানি না, কিন্তু এই কারুকাজগুলো আমার খুব ভালো লাগলো।
গাইস আমি মনে করো তোমার ভিক্টোরিয়ার ওখানে ঢোকার সময় আমার বলছে কি ভিডিও করতে দেবে না হ্যান ত্যান, তাও আমি ভিতরে যে যতটুকু পেরেছি তোমাদের জন্য কষ্ট করে আমি ভিডিও করেছি, বুঝলে? যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। সাইফ, আমি তোমাকে খুব মিস করছি, আমি কিছুদিনের মধ্যেই চলে আসবো বাংলাদেশে, তুমি আমার জন্য ওয়েট করো, এসে আমরা দুজন আবার একসাথে ভ্লগ বানাবো। গাইস তাহলে আজকের মতো আমার ভ্লগ এখানেই শেষ। যদি ভালো লাগে ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন। আজকের মতো বাই।